নতুন বছরের দুই হাজার পঁচিশের বেডরুম সেট নতুন আনকমন থ্রি ডি মডেল আজকে দেখাবো, একদম কারখানা থেকে পুরোপুরি পাইকারি দামে দিচ্ছি। একটি সুকেস থাকছে, একটি আনকমন পুরো ব্যতিক্রম একটি ড্রেসিং টেবিল থাকছে, একটি তিন পাল্লার আলমারি থাকছে, ছয় বাই সাত খাট থাকছে, একটি সাথে সাইড টেবিল থাকছে।
জি
সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে রেড ওক বিনিয়ার বলা হয়।
জি
দশ থেকে পনেরো বছর এটা গ্যারান্টি। প্রত্যেকটা মালের ব্যাক সাইডে গর্জন ইউজ করা সিক্স মিলি গর্জন থাকবে, যদি গর্জন না থাকে মাল রিটার্ন আনবো। এটা কিন্তু একটা ব্র্যান্ডের কালার, দেখেন কত সুন্দর ফিনিশিং।
ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। Head side leg side accurate same design.
এটা সেমি বক্স আছে, এটা মেহগনি কাঠের, বিছানা হবে মেহগনি কাঠ।
এটা সাইড টেবিলের আপার সাইডেও ডিজাইন।
প্রত্যেকটা মালের পাল্লায় না আঠারো মিলি ইউজ করা আছে।
জি দেখেন
এটা একটা থ্রি ডি নকশা করা। এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে কার্নিশ সহ, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট। একটা শাড়ি হ্যাঙ্গার আছে, একটা লকার ডয়ার, এই পাশে একটা সেলফ করা আছে,
চেন কপ ব্যবহার করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে, একদম ইউনিক ড্রেসিং টেবিল। নিচে দুইটা একটা ফুল মিরর রয়েছে, নিচের পাটে আছে।
ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো আমরা চলে এসেছি আজকে প্রথমবারের মতো মাছরাঙ্গা ফার্নিচারে, বাংলাদেশের অন্যতম একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা কিনা দীর্ঘদিন অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে বিজনেস করে আসছে। তো মাছরাঙ্গা ফার্নিচারের পক্ষ থেকে আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। কোথায় কি সাথে আজকে আপনার প্রথম ভিডিও,
কোথায় কি সাথে আজকে প্রথম নতুন বছরের দুই হাজার পঁচিশের বেডরুম সেট নতুন আনকমন থ্রি ডি মডেল আজকে দেখাবো কোথায় কিতে, একদম কারখানা থেকে পুরোপুরি পাইকারি দামে দিচ্ছি ইনশাআল্লাহ।
কেমন দাম নেবেন? ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু জেনে নিতে যাচ্ছি।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
জি
এটা বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি ধন্যবাদ নাইম ভাই। এই বেডরুম সেটে কি কি থাকছে?
এটা পুরো বেডরুম সেটে একটি সুকেস থাকছে,
চমৎকার একটি শোকেস থাকছে,
একটি আনকমন পুরো ব্যতিক্রম একটি ড্রেসিং টেবিল থাকছে, একটি তিন পাল্লার আলমারি থাকছে, একটি ছয় বাই সাত খাট থাকছে,
একটি ড্রেসিং টেবিল থাকছে, তিন পাল্লার একটা আলমারি থাকছে, একটি ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট থাকছে, একটি অবশ্যই সাইড টেবিল থাকছে।
একটি সাথে সাইড টেবিল থাকছে। জি,
এই বেডরুম সেটটি আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
এটা আমি কখনো মানে মোটামুটি ভালো মাল তৈরি করি। এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে রেড ওক বিনিয়ার বলা হয়।
জি জি রেড ওক ভিনিয়ার।
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে আমি তৈরি করছি।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় বলেন।
এটা ইনশাআল্লাহ দশ থেকে পনেরো বছর এটা গ্যারান্টি আছে।
আপনারা ব্যাক সাইডে প্লাইয়ের ক্ষেত্রে কি ব্যবহার করেন?
এটা সবাই, আমি কিছু কিছু দোকানদার নর্মাল প্লাই ইউজ করে, আমার প্রত্যেকটা মালের ব্যাক সাইডে গর্জন ইউজ করা সিক্স মিলি, একদম র মেটেরিয়াল, গর্জন থাকবে, যদি গর্জন না থাকে মাল রিটার্ন আনবো।
একদম মানে গর্জনই থাকবে। জি অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
জি ইনশাআল্লাহ।
প্রথমে খাট থেকে শুরু করি।
প্রথম খাট থেকে শুরু করি।
ওকে, বেডরুম সেটের জি খাটটি
দেখেন ছয় বাই সাত একটি খাট আছে, যেখানে এই খাটের ভিতরে কোনো জোড়াতালি আছে কিনা দেখেন, এতটুকু কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে আছে।
জি
এই যে নকশাটা শুধু কানাডিয়ান ওক বিনিয়ার, বাকি এখানে অন্য একটা বোর্ড লাগে, জোড়া দিয়ে মাল বিক্রি করা হয় কম দামে।
জি আচ্ছা,
এটা কিন্তু দেখেন আমার কানাডিয়ান ওক বিনিয়ারে কোনো জোড়া আছে কিনা দেখেন, সলিড একটা বোর্ড, যেটা আমার খরচ বেশি, কারণ এখানে দুইটা খাট তৈরি হয়, কিন্তু আমি কিন্তু একটা খাট তৈরি করেছি।
কোনো জোড়া তালি না, একটা জি আচ্ছা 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 চমৎকার।
দেখেন ফিনিশিংটা দেখেন কত একটা বড়, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কালার, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কালার আমি তৈরি করেছি, নাম বলার দরকার নাই, আমি একটা ব্র্যান্ডের কালার তৈরি করেছি।
এবং ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর করে। জি অবশ্যই, জি জি জি।
দেখেন কত সুন্দর ফিনিশিং। আসলে কারখানা থেকে অনেক ডাস্ট আছে, বোঝা যায় না বাস্তবে আসলে।
আপনারা যখন বাসায় ফিটিং করবেন এটার আসল সৌন্দর্য তখন বুঝতে পারবেন।
জি সবই এক।
Head side leg side অ্যাকুরেট সেম ডিজাইন.
জি এটা সেমি বক্স আছে, এই যে সেমি বক্সের হাইসাটা আছে, হ্যাঁ এটা মেহগনি কাঠের, বিছানা হবে মেহগনি কাঠ।
এটা কি সেমি বক্স না ফুল বক্স? এই যে হাইসাটা, হাইসাটা কি কাঠের করা আছে? এটা বিছানা হবে মেহগনি কাঠের।
জি
এই রয়েছে খাট, খাটের পাশাপাশি রয়েছে একটি সাইড টেবিল রয়েছে, দেখেন চমৎকার একটি সাইড টেবিল।
সাইড টেবিল, জি
সাইড টেবিলের আপারের আপার সাইডেও ডিজাইনটা করে দিয়েছেন, রাইট?
ডিজাইনটা করে দিয়েছি, এটা আঠারো মিলি দিয়ে করে দিয়েছি।
এটা কি আপনার কোনো কাস্টমারের অর্ডার?
এটা আমার আসলে এক গ্রিস থেকে এক ভাই ফেনী সোনাগাজী যাবে, এটা গ্রিস থেকে অর্ডার দিচ্ছে, ওই ভাই গতকালকে ভিডিওতে দেখছে সব, আজকে রাতে যাবে ইনশাআল্লাহ, অনলাইনে অর্ডার হয়েছে।
জি, অনলাইনে অর্ডার হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
জি
তো এই হচ্ছে সাইড বক্সটি। একটু যদি ড্রয়ারটা খুলেন ভাই, এই ড্রয়ারও আপনারা আঠারো মিলি ব্যবহার করেছেন।
হ্যাঁ শিওর, একটু দেখেন। এইটা কিন্তু আমি আমি দেখাই না, আমার প্রত্যেকটা মাল্লায় পাল্লায় না আঠারো মিলি ইউজ করা আছে।
জি জি
এই যে আঠারো মিলিটা আমি দেখাচ্ছি, আমি বলে দিচ্ছি আসলে, দেখেন আগে সিম্পলের ভিতরে।
চমৎকার। এরপরে রয়েছে
এরপর দেখেন এই যে আলমারিটার কথা বলেছি, দেখেন এটা একটা থ্রি ডি নকশা করা, এটা থ্রি ডি নকশা করা, দেখেন
আলমারিটা, দেখেন থ্রি ডি নকশা করা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে।
থ্রি ডিতে কিন্তু একটু খরচ বেশি, তারপর আমি থ্রি ডিতে নকশা করেছি।
জি
দেখেন এই যে পাল্লাটা আমি আঠারো মিলি ব্যবহার করছি, দেখেন যেটা অ্যাভেলেবেল মার্কেটে বারো থেকে পনেরো মিলি ইউজ করা হয়, আমি পাল্লাটা আঠারো মিলি ব্যবহার করছি।
আঠারো মিলি, জি
পিছনে সিক্স মিলি গর্জন, পিছনে সিক্স মিলি গর্জন আবার, হ্যাঁ কানাডিয়ান ওক বিনিয়ার, এটা একটা বড় বড় ব্র্যান্ড বলা হয় red oak veneer, আমরা বলি কানাডিয়ান ওক বিনিয়ার, ওক কাঠ, অনেক কিছু বলি আসলে, কিন্তু ঘুরে ফিরে জিনিসটাই একই।
পেছনে কিন্তু সিক্স মিলি গর্জন ইউজ করা হয়েছে, red oak veneer বলা হয়। জি একই, ওকে অসংখ্য ধন্যবাদ।
জি দেখেন এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে কার্নিশ সহ, পাল্লা আঠারো মিলি, দুই পাশে বডি ষোলো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট।
জি আঠারো মিলি, ষোলো মিলি, পিছনে মালয়েশিয়ান প্রসেস উড। আমরা একটু মাঝখানে পাল্লাটা একটু খুলি।
জি দেখেন,
এই যে দেখেন এখানে শাড়ি, এই এই পাশে সেলফ রয়েছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, এখানে দুইটা ডয়ার রয়েছে,
জি জি দুইটা, একটা শাড়ি হ্যাঙ্গার আছে, একটা লকার ডয়ার আছে।
লকার ডয়ার আছে, ওকে চমৎকার।
জি এই পাশে একটা সেলফ করা আছে, সেলফ করা আছে।
এই পাশে একটা সেলফ করা রয়েছে, চেন কপ ব্যবহার করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি
জি এটা সাইজটা হচ্ছে,
জি এটা পাঁচ ফিট বাই কার্নিশ সহ সাড়ে ছয় ফিট আছে, এটা মেহগুনি কাঠ দেওয়া আছে সলিড।
আর বেসমেন্টে সলিড মেহগনি কাঠ দেওয়া আছে। এরপরে ওয়াও, একদম
এরপর ভাইয়া দেখেন এটা পুরো ব্যতিক্রম, আপনার ভিডিওতে আছে কিনা কোথায় কিন্তু আমি জানি না, এর প্রথম মনে হয় পুরো একদম আনকমন।
জি একদম জি একদম ইউনিক একটা ড্রেসিং টেবিল রয়েছে ভিউয়ার্স এই বেডরুম সেটের সাথে, এবং ডিজাইনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা হয়েছে অবশ্যই। এবং এই পাল্লাগুলো তো আঠারো মিলি,
জি দেখাই আমরা, এই যে দেখেন আঠারো মিলি,
আঠারো মিলি পাল্লা। দেখি ভেতরটা একটু দেখি, এখানে কিন্তু আপনাদের হিউজ কসমেটিক্স আপনারা সাজিয়ে রাখতে পারেন।
এটা ডাস আছে ভাইয়া, আপনার ভিডিওতে বলবো ডাস আছে, আমার কারখানা থেকে ভিডিওটা করা মূলত, শোরুমে গেলে বাসা গেলে আরো অনেক সুন্দর দেখাবে আসলে।
জি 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 অবশ্যই অবশ্যই। এবং এখানে একটা স্পেস পাচ্ছেন আপনারা, রেগুলার কসমেটিক্সগুলো এখানে রাখবেন। নিচে দুইটা ড্রয়ার বা পাল্লা, এটা ড্রয়ার না পাল্লা?
এটা ডয়ার ভাইয়া, ডয়ার আছে, হ্যাঁ দুইটা ডয়ার আছে, ডয়ারের মুখটা আঠারো মিলি দেওয়া।
এটা ড্রয়ার, দুইটা ড্রয়ার করা রয়েছে, উপরে একটা নিচে একটা। জি চমৎকার। এবং এই যে আনকমন সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা ফুল মিরর রয়েছে, রাইট?
জি,
ফুল একটা মিরর রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা আপনারা সুন্দর মতো পাবেন। এখানে বসে সাজুগুজু করতে পারবেন, দাঁড়িয়ে নিজেকে দেখতে পারবেন। তো এই এটা সাইজ তিন ফিট বাই ছয় ফিট, রাইট?
এটা সাইজ হলো তিন ফিট বাই ছয় ফিট আছে,
এখন যদি কেউ চাচ্ছে এটা চার ফিট করে নিতে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ করে দেওয়া যাবে, এটার অসুবিধা নেই, এটা করে কাস্টমাইজ করে করা যাবে।
কাস্টমাইজ করা যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে। এরপরে
হ্যাঁ, এরপর আছে এটা ম্যাচিং করে একটা শুকেস, গ্লাসটা লাগানো হয় না, গ্লাসটা আমি লাগাবো কিছুক্ষণ পরে যাওয়ার আগে।
জি জি এটা হচ্ছে একটা শোকেস, ডিজাইনটা দেখেন একদম কানাডিয়ান ওক বিনিয়ার, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন চমৎকার একটা ফিনিশিং করা হয়েছে এবং আপনাদের প্রত্যেকটা হ্যান্ডেল আপনারা কানাডিয়ান ওক বিনিয়ার, এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
দেখেন এটা কানাডিয়ান ওক বিনিয়ার ম্যাচিং করা।
এবং নিচের পাটে আছে দুইটা
জি, এবং ডিজাইনটা দেখেন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আছে।
দুইটা ড্রয়ার রয়েছে, চমৎকার।
জি, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট আছে।
এটা সাইজ আছে পাঁচ ফিট বাই ছয় ফিট আছে।
জি, total Bedroom সেটটা না, আমি ফ্রি ফ্রি এলে কাস্টমারের জন্য লস।
ওকে, এনিওয়ে এই হচ্ছে total bedroom package. ভাই আপনারা কোনো কিছু ফ্রি দেন?
ফ্রি মানে ফ্রি বলতে কোনো কিছু নাই এই দুনিয়ায়, ফ্রি বলতে কিছুই নাই।
জি জি
হয় এখান থেকে নেবে না পিছন থেকে, আপনি সামনে থেকে নেবে, বা সামনে থেকে নেবে না পিছন থেকে নেবে, ঘুরে ফিরে একই।
জি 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 আসলে ভালো প্রোডাক্টটা মেইন ব্যাপার।
ফ্রি বলতে এই দুনিয়ায় কিছু নাই। ভালো প্রোডাক্টটা মেন, ফ্রি বলতে কোনো কিছু নাই ভাই, ঘুরে ফিরে জিনিস একই।
ফার্নিচার একদিন বেশি একদিন ব্যবহারের জিনিস না। এই টোটাল এই বেডরুম সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
ভাইয়া এটা এক ভাই, উনি হয়তো ভিডিওটা পেতে পারে, আমি আসলে মিথ্যা মিথ্যা আশ্রয় যাবো না।
জি
উনিকে ওনাকে যে প্রাইসটা রেখেছি আমি ওই প্রাইসে টোটাল এই বেডরুম সেটটি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে একদম আনকমন ব্যতিক্রম থ্রি ডি মডেলের এই বেডরুম সেটটি দাম রাখছি, ভাইয়ের কাছে যেটা রাখছি এটা এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা,
এক লক্ষ তিন হাজার, মানে ফ্যাক্টরি রেট।
একদম কারখানা থেকে তিন হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
জি
আমি কিন্তু পাঁচ হাজার বলতে পারতাম, আমি কিন্তু তিন হাজারও বলতে পারতাম।
জি
এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা ওই ভাইয়ের কাছে যা নিয়েছি ওইটাই আমি বলে দিয়েছি।
এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি সেমি বক্সের খাট, একটি সাইড বক্স, একটি তিন পাল্লার চমৎকার আলমিরা, একটি ইউনিক ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং একটি অবশ্যই শোকেস। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কারোর হয়তো বেডরুম সেট দরকার নাই, একটা ফার্নিচার দরকার, আলমারিটা পছন্দ হয়েছে,
যদি কারো যদি আলমারিটা পছন্দ হয় আমি ভিন্ন ভিন্ন রেটটা বলে যদি বলেন আমি বলে দিতে পারি।
বলে দেন বলে দেন এক নজরে।
এটা আমি সংক্ষিপ্ত আগে বলে দিই। এটা আমি যদি নিতে পারেন এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট কার্নিশ, এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
ড্রেসিং টেবিল যদি কারো হয় বিশ হাজার পাঁচশো। এটা যদি কারোর পছন্দ হয় ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এটা যদি ছয় বাই সাত সেমি বক্স মেহগনি কাঠ বিছনা দিয়ে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, এটা সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার।
সিঙ্গেল যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। অর্ডার করার প্রসিডিওরটা
অর্ডার করার পরে হচ্ছে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, এটা জাস্ট হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। ভিডিও থেকে স্ক্রিনশট বেড়ে যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় বা পুরো বেডরুম সেটটা যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ পাঠাবেন। জাস্ট কুরিয়ার সার্ভিস অথবা পিক আপে নিলে পিক আপের ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন। আমার প্রোডাক্টের যত দাম বাসায় সিটিং হওয়ার পরে বুঝে পেয়ে ওখানে পরিশোধ করে দিবেন।
জি দেখে শুনে বুঝে পরিশোধ করার সুযোগ আছে। ঠিকানাটা রাখবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, কোথায় কির পক্ষ থেকে আজকে আমরা আশা করি আপনাদের মনের মতো একটা সুন্দর ফার্নিচার সেট দেখাইলাম। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি পার্সোনালি নাইম ভাইকে অনেক দিন ধরে চিনি এবং নাইম ভাই কিন্তু অনলাইনে অনেক দিন অনেক অনেক ভিডিও আছে ওনার, মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিলে বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা ফার্নিচার নিতে চাচ্ছেন সরাসরি সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং যাদের সুযোগ নেই, যারা প্রবাসে আছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থাকেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে নাইম ভাইকে দেখবেন, ফার্নিচার দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোনো অসুবিধা
আল্লাহ হাফেজ।